পাচ্ছেন। Hello friend, welcome back to my channel. আজ আমি বানাবো মৌরি চিকেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, তেজপাতা, একটা এলাচ আর একটু দালচিনি, টক দই, আদা ও রসুন বাটা নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। হালকা আছে। আমি এখানে দু চামচ মৌরি নিয়েছি। মৌরিটাকে খুব ভালো করে ভেজে নেব। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মৌরিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু মৌরি চিকেন করবো তো সেই জন্য মৌরিগুলো আগে ভেজে তুলে নেব। এর মধ্যে সর্ষের তেল দেব। এটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। যেহেতু অনেকটা মুরগির মাংস, আমি বেশি বেশি করে একটু তেল দেব। এটা আমি সাদা তেল দিয়েই করব। সাদা তেল দিয়ে করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দেবো, দালচিনি দেবো আর একটা এলাচ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন, এটা আমি একটু ভেজে নেব। এর মধ্যে একটু মৌরি কিছুটা দেব, কিছুটা ভাজা রেখে দেব। খুব ভালো করে এটা গরম করে নেব, ভেজে নেব। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। খুব ভালো করে একটু মাংসগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দেব, স্বাদ মতো নুন দেব। নুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। নেড়ে চেড়ে দেব। আর একটু খুব ভালো করে নুন দিলে মাংস থেকে জলটা ছেড়ে দিবে, সেই জন্য নুন দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নুন দেওয়ার পরে এর মধ্যে যে জল ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেবো একটা চামচ আদা ও রসুন বাটা, একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ লঙ্কা গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে আমি আরও এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে কেটে রাখা টমেটো একটা মিডিয়াম সাইজে দিয়ে দেব। খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটা। এবার এর মধ্যে টক দই ছিল ফাটানো আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ক্ষমতা বলে আমি পারলে কবে আমি কেটে উড়িয়ে দিই।
এর মধ্যে জল দেবো না, এটাতেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো হয়ে গেছে। একটু টক দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দেব আর সামান্য দু থেকে তিনটে দানা চিনি দিয়ে দেবো, একটা চামচ। আর ভেজে রাখা কিশমিশ, মৌরি কিশমিশ ভেজে রাখা দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। একটু ভালো করে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে ঢাকনা লাগিয়ে দেব। আমি এটা এক ঘন্টা সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা কুড়ি মিনিট মতো রাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম কমে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে মৌরি, যেহেতু মৌরি চিকেন, মৌরির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, সেন্টও খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রেসিপিটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.